পুরো দেহ কলিজা। আওয়ামী দুঃশাসনের ফ্যাসিবাদের আমলে ঢাকার রাজপথে স্বৈরাচার জালিম হাসিনার মুখের উপরে সত্য কথা জীবনের ঝুঁকি নিয়ে যেই ভিপি নুরুল হক বলেছিল, আজ 24-এর গণঅভ্যুত্থানের ডক্টর ইউনূসের খেলাফ হতে ভিপি নুরের গায়ে আক্রমণ 16 কোটি জনতা মেনে নিতে পারে না, ঠিক কিনা? এর বিচার করতে হবে। যদি বিচার না করা হয়, তাহলে ফ্যাসিবাদ আওয়ামী লীগ আর ওরা এজেন্ট বানিয়ে আওয়ামী লীগ আবার এসে আমাদের পিঠের চামড়া খোলার ষড়যন্ত্র নীলাচ্ছে। ভিপি নুরের বিচার হলে ওরা ঠান্ডা হবে। ভিপি নুরের বিচার না হওয়া মানে 24-এর গণ অভ্যুত্থান, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, 24-এর দামাল ছেলের জীবনের হুমকি আছে, ঠিক কি না? কষ্ট লেগেছে আজ, নাক থেতলে দেওয়া হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, শরীরের বিভিন্ন জায়গায় ইনজুর হয়েছে, আইসিইউতে ভিপি নুরুল হক কেন? কেন এই 24-এর গণঅভ্যুত্থানের দ্বিতীয় স্বাধীনতার পরে কেন ভিপি নুরুল হক নির্যাতনের শিকার হয়ে সেনাবাহিনীর বুট জুতার আঘাতে, কেন পুলিশের জুতার আঘাতে ভিপি নুরুল হক আহত হলো? গোটা জাতি আজ মর্মাহত, ঠিক কি না? আল্লাহ, তুমি আমাদেরকে শান্তি ফিরিয়ে দাও, বলেন আমিন। হুজুর, এদিকে যাইয়েন না, কিন্তু রসুলের জীবনেও রাজনীতি আছে না নাই? একটু আওয়াজ করে বলেন, আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জীবনে রাষ্ট্রপতি ছিলেন নাকি ছিলেন না? সুন্নাতে নয় শুধু খাওয়া শেষে মধু পান। শুধু ভালো ভালো মধু মিষ্টি লাউ এগুলো খাবেন, এটার নাম সুন্নত নয়। রাসূলুল্লাহর জীবনে যে বিপ্লবী জীবন আছে, রাজনৈতিক, সামাজিক, সমাজ সংস্কার যে উত্তপ্ত জীবন আছে, তায়েফের ময়দানে রসুল রক্ত ঝরিয়েছেন কেন? উহুদের ময়দানে দামদাম শহীদ হলো কেন? রাসূলুল্লাহ বারবার কাফেরদের হত্যার টার্গেট হলো কেন? রাসূলুল্লাহ হত্যার হুমকি পেলেন কেন? একমাত্র রাজনৈতিক জীবন, মানুষের তৈরি পথ আর মতের বিরুদ্ধে যুদ্ধ করে আল্লাহর ওয়াহদানিয়াত, এক আল্লাহর জয়গানের প্রতিষ্ঠা আন্দোলন করতে গিয়ে রসুল হত্যার টার্গেট হয়েছেন। রসুল গোটা সমাজকে সোনালী সমাজ উপহার দিতে চেয়েছিলেন। এই সুন্নত নায়েবে রসুলদেরও পালন করতে হবে, শুধু পালন করতে হবে নয়, এটা এবাদতের অংশ, ঠিক কি না? হুজুর, এগুলা বললে আপনি জামাত, নাউজুবিল্লাহ বলেন। যদি রাসূলুল্লাহর রাজনীতি করলে জামাত ট্যাগ লাগে, এতে জামাতের মর্যাদা ক্ষুণ্ণ হয় না।